আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এমনি হাসান ভাই, হাসান ভাই,
আওয়াজ আওয়াজ যাচ্ছে না?
হাসান। জি, আপনার কথা কেটে কেটে আসছিল। বলছি
নেটওয়ার্কের প্রবলেম।
আপনি আপনার ক্যামেরা চালু করে দেন।
আচ্ছা, করছি।
আচ্ছা দেখেন, এই যে প্রথম যে অক্ষরটি দেখতে পাচ্ছেন লম্বা দাঁড়িয়ে একটা সোজা, এই অক্ষরটির নাম হলো আলিফ।
হুম।
আলিফের আকৃতি আকৃতি মানে আলিফের গঠনটা দেখতে তাহলে কেমন? একটা সোজা লম্বা দাঁড়ি।
লম্বা মতো।
হ্যাঁ, হ্যাঁ, একটা সোজা লম্বা দাঁড়ি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, লম্বা।
উপরে নিচে আশেপাশে কোথাও কিছু নেই, সোজা একটা লম্বা দাঁড়ি, সেটাকে বলা হয় আলিফ।
হুম, আলিফ, হ্যাঁ।
তারপরে যেটা দেখতে পাচ্ছেন, একটু দেখতে নৌকার মতন ব্যাকা টাইপের, তাই না? কিন্তু নিচে আছে একটা নোক্তা।
হুম।
এটা কি অনেকটা দেখতে নৌকার মতন, তাই না? এই দেখেন, এখান থেকে এসে এখান থেকে এসে এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকটা দেখতে নৌকার মতন।
হ্যাঁ।
নিচে আছে একটা নোক্তা, এইটাকে কি বলা হয়?
হ্যাঁ,
নোক্তা, তাই না?
একটা নোক্তা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ফোঁটা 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 গুলো, তাই না? এগুলোকে বলা হয় নোক্তা, মনে থাকবে?
হুম, মনে থাকবে।
এগুলোকে বলে নোক্তা। তাই তাহলে নৌকার মতন দেখতে বা- এই এই যেটা দেখতে পাচ্ছেন এটার নাম বা। এই এই বাটা দেখতে কীরকম? নৌকার মতন।
নৌকার মতো, হ্যাঁ।
হ্যাঁ, বাটা দেখতে নৌকার মতন, কিন্তু নিচে একটা নোক্তা আছে। বুঝতে পারছেন?
হুম।
তাহলে এনার আকৃতিটা কীরকম?
হুম।
একটা নৌকার মতন আর নিচে একটা নোক্তা, সেটাকে কি বলে? বা।
বা।
বুঝে এসছে? ওই সেম নৌকার মতন দেখতে, কিন্তু উপরে দুটো নোক্তা, সেটাকে কি বলে?
হ্যাঁ।
সেটাকে বলা হয় তা।
দুটো নোক্তা। তা।
হ্যাঁ, তা।
হ্যাঁ। তা।
দেখতে নৌকার মতন, সেম টু সেম, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু উপরে দুটো নোক্তা, দুটো নোক্তার কারণে হয়ে গিয়েছে তা।
হ্যাঁ। হ্যাঁ।
একটা নোক্তা ছিল সেই জন্য এটাকে বলা হতো বা।
তা। বা।
হ্যাঁ, একটা নোক্তা ছিল বলে বলা হয়েছিল বা, দুটো নোক্তা হয়েছে সেই জন্য বলা হচ্ছে তা। কিন্তু দেখতে দুটো একই রকম, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপরে দেখেন, সেম দেখতে একই রকম, কিন্তু উপরে কটি নোক্তা আছে? তিনটি।
তিনটি তা।
তিনটি নোক্তা থাকার ফলে এইটার নাম হয়েছে সা। সা।
সা।
হ্যাঁ, সা নেয়, সা সা সা।
তিনটিতে সা, হ্যাঁ।
সা।
হ্যাঁ, সা। তাহলে একটি নোক দেখতে, তিনটি অক্ষর দেখতে একই রকম, তিনজনের গঠন একই রকম, তাই না?
সা। একই রকম, শুধু নোক্তাতে ফারাক আছে।
হ্যাঁ, শুধু পার্থক্য নোক্তাতে আছে। যার নিচে একটা নোক্তা আছে তাকে বলা হয় বা, যার নিচে দুটো নোক্তা আছে তাকে বলা হয় তা, আর যার নিচে তিনটি নোক্তা আছে তাকে বলা হয় সা।
হুম। তা, হ্যাঁ। হুম। সা।
জি, যার নিচে তিনটি নোক্তা আছে তাকে বলা হয় সা।
হুম।
তাহলে তিনটি পার্থক্য বুঝে নিলেন, তিনটির নাম বুঝে নিলেন, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে দেখেন, এই যে অ- এই যে আকৃতির অক্ষরটি দেখতে পাচ্ছেন না,
হ্যাঁ।
এই আকৃতির অক্ষরটাকে বলা হয় জিম। দেখতে অনেকটা এইরকম এসে এইরকম এসে এইরকম।
জিম।
আর পেটে, পেটে কিংবা নিচেও বলতে পারেন, পেটে একটি নোক্তা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাকে বলা হয় জিম।
জিম।
জি, এটাকে কি বলা হয়? জিম।
জিম।
অক্ষরের আকৃতিগুলো দেখবেন, এই জিমের আকৃতি তাহলে কেমন? অনেকটা এরকম এসে এইরকম এসে এইরকম গিয়ে এরকম, তাই না? আর পেটের ভিতরে একটা নোক্তা,
হ্যাঁ হ্যাঁ। নোক্তা আছে, হ্যাঁ।
এটাকে কি বলা হয়?
জিম।
জিম। এটাকে জিম বলা হয়। তো আকৃতিটা দেখতে এরকম, পেটে, পেটে অর্থাৎ নিচে একটি নোক্তা আছে, সেইটাকে বলা হয় জিম।
জিম।
তো জিমের মতন দেখতে সেম টু সেম একটা আকৃতি আছে, কিন্তু তার কোনো নোক্তা নেই।
জিম।
তার কোনো নোক্তা নেই, না উপরে নোক্তা আছে, না নিচে নোক্তা আছে, না আশেপাশে কোথাও নোক্তা নেই, তাই না?
হ্যাঁ
পুরোপুরি ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ।
আকৃতিটা দেখতে জিমের মতন, কিন্তু পুরোপুরি ফাঁকা, কোনো নোক্তা নেই। তো এইটার নাম হবে কি? এটার নাম হলো হা। কি বললাম?
হ্যাঁ।
হা।
আ।
হ্যাঁ, এইটার নাম হলো হা।
হুম। হ্যাঁ
সেম টু সেম দেখতে একই রকম আরো একটা অক্ষর দেখতে পাচ্ছেন, কিন্তু এই অক্ষরটির উপরে একটা নোক্তা আছে।
হ্যাঁ।
এই উপরে নোক্তা থাকার কারণে এই অক্ষরটির নাম হলো খ।
হ।
হ্যাঁ, খ। এই অক্ষরটির নাম হলো কি? খ।
হ।
তাহলে এই অক্ষরটি, এই অক্ষরটি, এই জিম, হা আর খ, জিম, হা আর খ, এই তিনটে অক্ষর কি দেখতে একই রকম, তাই না?
হ্যাঁ, একই রকম, হ্যাঁ।
কিন্তু পার্থক্য কোথায় আছে? নোক্তাতে।
হ্যাঁ হ্যাঁ।
একজনার নিচে একটা নোক্তা, একজনের কোনো নোক্তাই নেই, আর একজনের উপরে একটি নোক্তা। বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হুম হুম।
জিমের নিচে নোক্তা, আকৃতি আকৃতি দেখতে সেম টু সেম, পেটে নোক্তা জিমের, হা খালি, খর উপরে নোক্তা।
হুম হুম।
তিনটে মনে থাকবে এমনি হাসান ভাই?
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
বলছি এই জিমটি দেখতে পাচ্ছেন, জিমের পেটে নোক্তা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হাটা দেখতে পুরো খালি, হাটা খালি, আর খয়ের উপরে নোক্তা, খয়ের উপরে নোক্তা, তাই না?
হ্যাঁ, উপরে, হ্যাঁ, খয়ের উপরে নুক্তা, হ্যাঁ।
হ্যাঁ, এই তিনটি দেখতে একই রকম, শুধু নোক্তার মধ্যে পার্থক্য। তারপরে দেখেন,
হ্যাঁ
এটাকে বলা হয় দাল। আকৃতিটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
এই অক্ষরটাকে কি বলা হয়? এই অক্ষরটাকে দাল বলা হয়, দাল। অনেকটা এইরকম এইরকম, তাই না?
দাল। হ্যাঁ, দেখতে পাচ্ছি দাল।
এই অক্ষরটিকে বলা হয় দাল।
হুম।
আর এই দালের মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর আছে, সেই অক্ষরটাকে বলা হয় জাল। পার্থক্য কি?
জাল।
জাল, জাল।
উপরে শুধু একটাই নোক্তা আছে, তার জন্য হয়ে গেল এটা জাল।
জি, এটাকে বলা হয় জাল।
হুম।
প্রথমটা দাল, দ্বিতীয়টা জাল।
জাল, দাল, জাল।
হ্যাঁ, দাল জাল দেখতে একই রকম, নোক্তায় পার্থক্য। দালে কোনো নোক্তা নেই, আর জালের উপরে নোক্তা আছে, সেই জন্য এটাকে বলা হয় জাল।
জি
জাল, বুঝতে পেরেছেন?
জি জি। হুম, জি জি।
আচ্ছা, তারপরে দেখেন, এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন, অক্ষরের আকৃতিটা দেখতে পাচ্ছেন, এই অক্ষরটাকে বলা হয় র।
হ্যাঁ, পাচ্ছি।
এই অক্ষরটাকে বলা হয় র। র এর আকৃতিটা কেমন?
র।
এই এসে এরকম, এসে এরকম, তাই না?
র।
এরকম অনেকটা অনেকটা এরকম টাইপের, তাই না?
হ্যাঁ
তো এটাকে কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ।
এটাকে বলা হয় র। কি বলবেন? র।
হুম। র। র।
হ্যাঁ, এই র এর মতন দেখতে সেম টু সেম আরো একটা অক্ষর আছে, এখানে দেখেন। শুধু পার্থক্য হলো র খালি হয়, র এর উপরে কোনো নোক্তা নেই, আর র এর মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর আছে, তার উপরে একটি নোক্তা আছে। এই নোক্তা থাকার কারণে এই অক্ষরটির নাম হলো জা। কি বলবেন? জা।
সা।
হ্যাঁ, চেপে জা।
সা।
হ্যাঁ, দেখতে সেম টু সেম র, কিন্তু উপরে নোক্তা থাকার কারণে হয়ে গিয়েছে জা। বুঝতে পারছেন?
সা। হ্যাঁ।
জি।
হ্যাঁ জি।
তাহলে এটা হলো র, নোক্তা নেই, আর এটা হলো জা, উপরে একটি নোক্তা।
যা।
হ্যাঁ, র, জা।
হ্যাঁ।
রোজা।
আচ্ছা, তারপরে দেখেন এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন,
জি।
এই অক্ষরটির নাম হলো সিন।
সিন।
এই অক্ষরটির নাম হলো সিন। এই অক্ষরটি অনেকটাই শুরুতে এরকম, এইরকম, তাই না? তারপরে গিয়ে এরকম, তাই না?
জি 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 জি।
জি। তো এই অক্ষরটির নাম কি? এই অক্ষরটির নাম হলো সিন। কি বলবেন?
সিন।
জি, সিন।
সিন।
জি, সিন।
হুম। হুম।
সিমের মতন, সিনের মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর আছে, দেখতে পাচ্ছেন পাশে পুরো, এই যে এই অক্ষরটির উপর তিনটি নোক্তা।
হ্যাঁ হ্যাঁ।
অক্ষরটির উপর কটি নোক্তা?
জি জি।
তিনটি নোক্তা।
তিনটি। হ্যাঁ।
জি। সিন হলো খালি, পুরো ফাঁকা, এর উপরে কোনো উপরে নিচে কোনো নোক্তা নেই। আর তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো শিন।
জি জি।
কি? শিন, শিন।
সিন। সিন।
প্রথমটি হলো সিন, দ্বিতীয়টি হলো শিন, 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 সিন, শিন, সিন।
হ্যাঁ। শিল। সিন শিল।
শিন নয়, বোঝেন, প্রথমটি হলো এরকম আওয়াজ বার হবে, এই যে আওয়াজটা বার হচ্ছে ওটা প্রথমটার জন্য সিন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আর দ্বিতীয়টির জন্য যে আওয়াজটা বার হবে সেটা হলো বুঝতে পারছেন?
জি।
শিন, শিন, এটা একটু মোটা হয়ে বার হবে। প্রথমটা স, প্রথমটা স, দ্বিতীয়টা শ।
সিন। আচ্ছা, সিন। আচ্ছা আচ্ছা, শিন।
হ্যাঁ, প্রথমটা সিন। জি, প্রথমটা হলো সিন, দ্বিতীয়টা হলো শিন, বুঝতে পেরেছেন?
শিন। শিন। শিন শিন।
জি, সিন শিন।
হ্যাঁ হ্যাঁ।
জি, প্রথমটি হলো সিন, দ্বিতীয়টি হলো শিন।
শিন।
পার্থক্য শুধু নোক্তাতে, দেখতে একই রকম, তাই না?
নোক্তা, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হুম। তারপরে যে অক্ষরটি দেখতে পাচ্ছেন এই অক্ষরটির নাম হলো সদ। কি বললাম?
সদ।
সদ, সদ, সদ।
সদ। হুম, সদ।
হ্যাঁ, এটা হলো, এটা সিন, এটা শিন, আর এটা সদ।
সদ। শিন। সিন শিন। সদ।
সদ, স, স, স।
সদ, হ্যাঁ।
হ্যাঁ, সদ।
সদ।
সদ নয়, সদ, স, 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 সদ।
সদ।
আমরা যে সস বলি না, সস, সস,
হ্যাঁ হ্যাঁ।
ওই সস, ওই সস বলি তো, সস তো বলি আমরা, কিন্তু এইটা হবে সদ, সদ, সদ।
আচ্ছা, সস। সদ।
জি, সদ।
আচ্ছা, সদ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সদ। তারপরে দেখেন সদের মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর আছে, তাই না?
হ্যাঁ।
এই অক্ষরটি হলো দদ। কি বললাম? দদ,
সদ।
দদ।
দদ, হ্যাঁ।
জি। পার্থক্য কি? দদের উপরে একটি নোক্তা আছে আর সদের উপরে নিচেই প্রথম কোনো নোক্তা নেই, কিন্তু দদের উপরে একটি নোক্তা আছে। তাই প্রথমটির নাম হলো সদ, দ্বিতীয়টির নাম হলো দদ।
হুম, জি জি।
সদ, দদ, সদ, দদ। বুঝতে পেরেছেন?
জি।
আজকের এই পনেরোটি অক্ষর পড়া থাকবে, বুঝতে পেরেছেন? প্রথম দিন এই পনেরোটি অক্ষর পড়া থাকবে,
হুম, আচ্ছা জি।
বেশি দিলে হবে না, গুলিয়ে যাবে। বুঝতে পেরেছেন হাসান ভাই?
আচ্ছা জি। হুম, জি জি।
জি, এই এই পনেরোটি অক্ষর পড়া থাকবে। আপনি চাইলে একটা স্ক্রিনশট মেরে রাখেন, আপনি নিজে নিজে পড়বেন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এগুলো এগুলো অসুবিধা নেই, আমি ফোন থেকে আছে, আমার কাছে অ্যাপ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই অ্যাপটি এটা তো দেয়া আছে। তো যাই হোক, তাহলে আপনি আপনি তাহলে পড়াটা দেখে নেন, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাপ আছে। হ্যাঁ।
জি, কিছুক্ষণ একা একা পড়ে নেন, যেটা অসুবিধা হবে আমাকে জিজ্ঞাসা করবেন। পড়েন কিছুক্ষণ।
আলিফ, বা, তা, সা, জিম,
তা সা নয়, এটা হলো সা।
সা।
হ্যাঁ।
আচ্ছা, আলিফ, বা, তা, সা, জিম, হা। আর তারপরে ওটা খ হবে না?
হ্যাঁ, খ।
খ। তারপরে আছে তারপরে আছে দাল। দাল, তারপরে আছে জাল। দাল, জাল, র- দাল, জাল, র, শিন।
পড়েন, সাহস করে পড়েন। সাহস করে পড়েন। হুম। না, রয়ের পরে এটা কি আছে? এটা কি? রয়ের মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর, যার উপরে একটি নোক্তা আছে, সেটাকে বলা হয়, চেপে বলতে হবে জা। কি বললাম? জা।
জা।
জা জা জা।
আচ্ছা, জা।
হ্যাঁ, র, জা, র, জা।
জা, র, জা। হ্যাঁ, র, জা, র, জা,
জি।
র, জা। সিন, সিন, শিন।
সিন, শিন।
হচ্ছে সদ, সিন, শিন।
না, তারপরে পড়েন সিন শিন, তারপরে পড়েন।
সদ, দদ।
জি, সদ দদ।
সদ দদ। আলিফ ওয়া আলিফ বা তা শা জিম হা।
সা নয়, সা নয় হাসান ভাই, ওইটাকে ওইটাকে আপনি দশ বারো বার পড়েন। সা, কি বলবেন?
সা, আচ্ছা সা।
হ্যাঁ, সা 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 সা, এটা পড়েন, বারবার এটা পড়েন আপনার, তবে ঠিক হবে।
সা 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 আলিফ বা তা শা জিম হা।
না, সা নয়, সা নয়। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে পড়েন, ধীরে ধীরে পড়েন, স্পিডে পড়লে হবে না।
সা
ওটা আপনি আস্তে আস্তে এরকম করেন। সা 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 সা।
সা সা
হুম,
সা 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 সা
জি। সা নয়, সা নয়, সা।
সা সা
হ্যাঁ, হালকা করে, হালকা করে সা সা সা।
সা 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 আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা শিন
সিন, প্রথমটা সিন।
সিম শিন
সিম নয়, সিম নয়, সিন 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 সিন।
শিন সিন
জি, সিন।
সিন শিন সদ দদ।
জি। সিন শিন সদ দদ, সদ দদ।
সিন সিন শিন সদ দদ।
হ্যাঁ, এইটা আপনার খুব ভালো হয়েছে, এবার ঠিক আছে। আপনি মুখ দেখালেন না, কি ব্যাপার? আপনি ক্যামেরা অন করে বন্ধ করে আছেন।
আসলে আমার উঠতে লেট হয়ে গেছে, তাই আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তাড়াতাড়ি করে উঠে বসে গেছি।
আচ্ছা
আজকে মানে আমি পুরোপুরি রেডি হতে পারিনি, ফ্রেশ হতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রতিদিন আহ, একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন, বুঝতে পেরেছেন? উঠে ফ্রেশ হয়ে মাথায় একটা টুপি মুপি দিয়ে তারপরে আসার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ক্যামেরা অন হয়েছে?
জি, অন হয়েছে।
আর আপনার এই ভিডিওটা উম, আমরা প্রতিদিন ক্লাস করার পরে যে ভিডিওটা, সে ভিডিওটা আমরা প্রতিদিন ইউটিউবে দিয়ে থাকি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
কারণ এইটা ভিডিওটার জন্য আমাদের অনেক ছাত্রদের অনেক সুবিধা হয়, বুঝতে পেরেছেন? কারণ এই ভিডিওটা পড়া, এটা যে আপনাকে পড়ালাম, এই যে পড়ানো পড়ানোর সবকটা অনেকজন হচ্ছে কি ক্লাসে জয়েন করতে পারেনি কোনো স- সমস্যার কারণে, তারা এই ভিডিওটা দেখে পড়া তৈরি করে নেয়, বুঝতে পেরেছেন?
হুম হুম।
কিংবা হয়তো আপনার একটু আপনার কোনো একটি জিনিস আপনার হয়তো একটু ডাউট খেয়ে ঠেকছে, যে সেই জিনিসটা আরেকবার দেখলে ভালো হতো, আপনি ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন।
আচ্ছা। হুম হুম। জি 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 জি।
তো আমরা ইউটিউবে এটা আপলোড করে দিয়ে ওই ভিডিওটা লিঙ্কটা শেয়ার করে আপনার আহ, এই এই গ্রুপে দিয়ে দেওয়া হবে। এটা প্রত্যেক গ্রুপে প্রত্যেক ছাত্রদের দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, পড়েন। ঠিক আছে, আপনার তাহলে সবক বুঝে এসছে।
হ্যাঁ, আমি একা একা চেষ্টা করব বাকি সময়গুলোতে।
জি জি জি। তাহলে প্রতিদিন তাহলে ঠিক টাইমে চলে আসবেন, ঠিক আছে হাসান ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, ঠিক আছে তাহলে।
কাল থেকে পুরো তৈয়ারির সাথে, কালকে থেকে পুরো টাইমে তৈয়ারির সাথে আমি রেডি হয়ে বসে থাকবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে আর কিছু বলবেন এখন?
উম না, আপাতত থাক আজকে দিন।
জি ইনশাআল্লাহ, তাহলে কালকে দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কালকে দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এর মধ্যে থেকে যদি ইজরা করে নেন।